হ্যাঁ।
মানে আমি 10 নম্বর থেকে বাসের জন্য দাঁড়াইছিলাম, বাস পাইতেছিলাম না, পরে মেট্রো রেলে গিয়েছিলাম। তো মেট্রো রেলে গেলে ডিবি ভাই আমার সাথে ছিল, আমি আর তাহলে জানতাম না যে সে ডিবি, মানে একদম সাধারণ জনগণের মতনই ছিল আমার সাথে যখন। তো উনি বাচ্চাকে দেখে আপনি আদর করতেছিল, তো আদর করতেছিল বাচ্চারা থেকে স্বাভাবিক একজন আদর করতেই পারে, বাচ্চা সবার, আমিও একজনের বাচ্চা দেখলে হয়তো আদর করতে পারি, এটা তো মানে আমি তারা ই করি নাই, সন্দেহ করি নাই।
আচ্ছা।
তা আমি আগারগাঁও যায় মানে ইয়ে থেকে লিফট থেকে নামতে পারতেছিলাম না, মানে আমি বুঝতেছিলাম না লিফটটা যে ডান পাশে খুলে, আমি ভাবছিলাম বাম পাশে খুলে, এর জন্য আমি দাঁড়িয়েছিলাম। তখন এক আপু বললো, আমি বললাম লিফটটা তো খুলতেছে না, আমি তো নামবো। পরে এক আপু বললো লিফট তো ডান পাশে দিয়ে খুলছে, কারণ ডান পাশে দিয়ে বের হতে হবে। পরে আমি চাপাই যাইতেছিলাম, পরে ওই ভাই বললো যে ঠিক আছে আসেন আমি আপনার নামাই দিই। তো ওই ভাই আমার নামাই দিছে, নামাই দিয়ে যা কিছু মানে ওইখান থেকে নামাই দিয়ে ওরে আইসক্রিম কিনে দিছে, 100 টাকা দিছে। আবার মনে করেন যে ওরে আমার মহাখালী বাসে উঠাই দিছে। তা মহাখালীতে কাজ শেষ করে 10 নম্বর এসে হোটেলে ভাত খাইছে। খাওয়ার পরে হোটেল থেকে মনে করেন হোটেলে আমি বিল দিতেছি, তখন আমার পরিচিত ভাই বললো কি আপু আপনার বিলটা দিতে হবে না, আমি বিলটা দিয়ে দিচ্ছি। পরে ওই ভাই বিলটা দিয়ে দিছে, দিয়ে আর বাচ্চারা কয়টা চকলেট কিনে দিছে। তো বাচ্চা চকলেট কিনে দিছে, আমাকে বলছে আপু আর কি খাবেন? আমি বলছি ভাই এখন তো ভাত খাইছি, আমি আর কিছু খাবো না। পরে অনেক জোরাজুরি পরে বললো যে এক কাপ রং চা খান। আমি এক কাপ রং চা খাইছি। খাওয়ার পরে উনি, আমি বলতেছি আমার মাইয়ারা বলতেছি চলো আমরা এখন বাসায় চলে যাই।
ওর নাম কি?
ওর নাম ইরামণি।
ইরামণি। আচ্ছা
আমি বলছি চলো আমরা এখন বাসায় চলে যাই। তা ভাই বলতেছে আমার এক পরিচিত বন্ধু আসতেছে, আপনার ওর জুতা নাই, ওকে জুতো কিনে দিবে। আচ্ছা আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দেখলাম যে ওই মেট্রো রেলে যে ভাইয়ের সাথে আমার দেখা, ওই ভাই, আমি ভাই আপনি এখানে? কয় হ্যাঁ, আপনার বাসায় বলে ভাড়া নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, তো চলেন আমি এটা একটু মীমাংসা করে দিই। হ্যাঁ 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 জুতো মীমাংসা করে দিই। তা আমি এই কথা বলার পরে উনি আমার সাথে আসছে, আসে এখানে মনে করুন ম্যানেজারের সাথে কথা বলছে, কথা বললে আমার ভাড়ার মীমাংসা করছে। আবার মনে করেন উনি বলতেছে আপনার এনআইডি কার্ডটা দেন। তখন আমি এনআইডি কার্ডটা দিছি, দেওয়ার পরে বলতেছি ভাই দেখেন আমার এই মাইয়াটা নিয়ে আমি এমন একটা বিপদগ্রস্ত আছি, মানে যে কেউ বাইরে বের হলে বলে এই মাইয়াকে আপনি কোত্থেকে আনছেন, মানে এরম হেনস্থর হই। তার জন্য আমি বলছি এই দেখেন আমার মাইয়ের টিকার কার্ড।
আচ্ছা
এক আবার চলে গেছে।
এটা কতদিন আগে? জন্মের আগে?
এই জন্মের আগে একবার গিয়েছিল, আর 7-8 মাস
হ্যাঁ।
তোমার নাম কি?
মাস ছিল, এক মাস ছিল, থাকার পরে আর বাবা চলে গেছে, তখন চলে গেছে, এই
এদিকে বলো, এদিকে বলো, এদিকে বলো। জি জি। হ্যাঁ,
আচ্ছা,
চলে গেছে। আরে কেন গেছে ভাই আমিও বলতে পারতেছি না, উপর আল্লাহ জানে।
ওর দাদা দাদি বা এরা কেউ কি খোঁজ খবর নিচ্ছে?
না না এরা কেউ খোঁজ খবর নিচ্ছে না।
আচ্ছা, আপনাদের
মুক্তাগাছা থানা, মানে জেলা ময়মনসিংহ মুক্তাগাছা থানা, আর গ্রামের নাম হচ্ছে খেরোয়াজানি।
আচ্ছা, এই যে
কেমন আছে, আমি তো সেটা চাই নাই ভাই, কখনো এটা চাই নাই যে আমার বাচ্চাকে সবাই চিনুক। আমি ওকে, আমার মনে করেন ওর জন্মের পর থেকে আমি একটা চিন্তা করছি, আমি ওর পর্দার আড়ালে রাইখা বড় করব।
দিয়ে দাও। নেন বলেন। আচ্ছা।
আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে আমার বাচ্চাটাকে আমি পর্দার আড়ালে বড় করব, যাতে আমার বাচ্চাটা পর্দার আড়ালে বড় হলে আমি একটু মনে করেন ই পাবো। কিন্তু আমার স্বপ্নটা তো স্বপ্ন থেকে গেল, কিন্তু স্বপ্ন আমাকে পূর্ণ করতে দিল না।
আচ্ছা।